হুম
ও, এর উপর একটু দই দিচ্ছ?
একটু রুহআফজাও দেবো, দেখতে সুন্দর হবে।
এই জুস বাজারে 100 টাকা করে পাওয়া যায়।
সবই।
সবগুলো বড় একটা শুধু বড়।
এই তাহলে আব্বু খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব নিয়ামত, মনে হচ্ছে যেন অপূর্ব সুন্দর।
দেখাও একটু উপরে তুলে দেখাও। হুম
এটা তো
হুম
আলহামদুলিল্লাহ। তুমি খাই দেখো, তুমি দেখো, খুব সুন্দর, এত সুন্দর।
আচ্ছা।
মানে এই জুসগুলা বাজারেও এত ভালো করবে না অরিজিনাল। তারপরে ধুয়ে পরিষ্কার করে, তারপরে সুন্দর করে ব্লেন্ডার মেশিন দিয়ে নিজেদের রুচিসম্মতভাবে করা, এটা নিজেদের খাওয়ার জন্য। এর জন্য বাইরে খাওয়াও ঠিক না।
হুম
পানি দেখা যাচ্ছে যে দোকানের পানি ভালো না, তারপরে ফলমূল পচা থাকতে পারে, ওগুলো তো ওরা ফেলে না, ওরা সব দিয়ে দেয় এর ভিতরে।
হুম হুম
এই জন্য নিজেরা এটা বানায় খাওয়াই সব থেকে শ্রেষ্ঠ এবং আমার মনে হয় এটাই ভালো। তা ঠিক আছে, তুমি খেয়ে দেখো কেমন লাগে ইনশাল্লাহ।
হুম আমি খেয়ে দেখি এবার। ওকে, এই যে আমারটা, আমার তো একদম গ্লাস ভরে ভরে দিচ্ছে আম্মু। বিসমিল্লাহ। ওয়াও, কি আব্বু এটা
হুম।
অসাধারণ, অসাধারণ একদম।
তারপরে এটা কিন্তু সুগারবিহীন। তোমারটা কি সুগার আছে, চিনি আছে?
হুম না, নর্মাল।
নর্মাল।
কলা টলা আপেল এগুলো সব কিছুই আছে, এই জন্য মিষ্টি হয়ে গেছে, কিন্তু অতটাও মিষ্টি না, ঠিক আছে।
তবে এর ভিতরে দইটা দেওয়ার পরে আর একটু মনে হচ্ছে ভালো হয়েছে, মানে ভালো লাগতেছে, গাঢ় হয়েছে এবং ভালো লাগছে।
গাঢ় হয়েছে। হুম
হুম
আচ্ছা, আর নিচে হয়তো দেখবেন লোহাবজা আব্বু উপর থেকে দিয়ে দিয়েছে, লোহাবজা সব জায়গায় চলে গেছে।
হুম।
উপরে দই আর লোহাবজা খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। দেখাচ্ছে গরমের দিনে খুব সুন্দর এটা খাওয়া।